Narendrapur Ramakrishna Mission Vidyalaya এই রথযাত্রার শুভ দিনে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় বসবে বা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে তোমরা যারা পড়তে চাও, তোমাদের স্বপ্ন, তোমাদের বাবা মায়ের স্বপ্ন, সেই স্বপ্নের নোটিফিকেশান আজকে কিন্তু জারি হলো। কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কিভাবে ফর্মের যে ফিসটা সেটা জমা দিতে হবে, কিভাবে পরীক্ষা সেন্টার চুজ করবে, ফর্ম ফিল আপ সংক্রান্ত যাবতীয় তথ্য, কত বয়স হতে হবে, কত নাম্বার, কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে, সব কিছু আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। ফর্ম ফিল আপ করার আগে ভালো করে সব কিছু জেনে শুনে তারপরে ফর্ম ফিল আপ করতে বসবে। কোনো ভুল যদি হয়ে যায় তারপরে কিন্তু সেটাকে এডিট করা বা সেই সমাধান করার অনেক সমস্যা, সেক্ষেত্রে ফর্ম বাতিল হতে পারে, পরীক্ষাতে অসুবিধা হতে পারে। তাই বারবার বলছি, সব কিছু জেনে বুঝে তারপরে ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করবে। তো দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা বসতে চাও, প্রথমে আলোচনা করছি বাংলা মিডিয়ামের ফর্ম ফিল আপ সংক্রান্ত যাবতীয় তথ্য, তারপরে আসছি ইংলিশ মিডিয়ামের ফর্ম ফিল আপ সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে। ভালো করে ভিডিওটা শুনে বুঝে তারপরে ফর্ম ফিল আপ করবে। সব কিছু আলোচনা করার চেষ্টা করবো ভিডিওর মধ্যে। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে ফর্ম ফিল আপ করতে গিয়ে যে স্যার এই প্রশ্নটা, এই সমস্যাটা কীভাবে সমাধান হবে, তাহলে ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা কমেন্টস করে জানাতে পারো, বা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার গিয়ে তোমরা সেখানে গিয়ে জানাতে পারো। তাহলে তোমাদের সেই সমস্যাটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। ঠিক আছে? তো দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা বসতে চাও সেটা নিয়ে নোটিফিকেশান নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করছি। আলোচনা করার পূর্বে তোমাদের বলে রাখি, Narendrajoti Tutorial তোমরা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, আর Narendrajoti Tutorial হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক পেজ ও তোমরা ফলো করে রাখবে। তাহলে এই পরীক্ষার আগে যেখানে যেখানে যে কোনো মিশনের ফর্ম ফিল আপ সংক্রান্ত যত নোটিফিকেশান জারি হবে, সমস্ত তথ্য, গুরুত্বপূর্ণ স্যাম্পেল প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ মিশন সংক্রান্ত যাবতীয় ইনফরমেশান তোমরা সেখানে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সব জায়গায় তোমরা ফলো করে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথমে আসছি দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে বাংলা মিডিয়ামে তোমরা যারা বাংলা মিডিয়ামের পরীক্ষার্থী, বাংলা মিডিয়ামে বসবে, তোমাদের যে ইনফরমেশান বেরিয়েছে নোটিফিকেশান, সেটা নিয়ে আলোচনা করি। দেখো, প্রথমে বলে রাখি, তোমরা জানো যদিও তবু বলি, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত একটি সম্পূর্ণ আবাসিক বিদ্যালয়, সম্পূর্ণ আবাসিক। এখানে কিন্তু থেকে পড়াশোনা করতে হয়, বাইরে থেকে যাতায়াত করা যায় না। ঠিক নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের যে যোগাযোগের মাধ্যম সেটা হলো zero three three two four two seven two seven zero zero, এটা হতে পারে, বা টু সেভেন জিরো জিরো না দিয়ে টু সেভেন টু সিক্স দিতে পারো, বা টু সেভেন টু সেভেন। তিনটে লাইন আছে এখানে, তিনটে লাইন, চারটে লাইন, এক দুই তিন চার, ঠিক আছে। এই যে লাইনটা দেওয়া আছে এই লাইনের মাধ্যমে তোমরা যোগাযোগ করতে পারো, দূরভাষ। আর হচ্ছে মেল আইডি রয়েছে এখানে admission at the rate of R K R K M V Narendrapur dot ORG, admission at the rate of R K M V Narendrapur dot ORG. তাই এই মেল আইডিতে তোমরা মিশনের সাথে যোগাযোগ করতে পারো। ওয়েবসাইট রয়েছে W W W dot R K M V Narendrapur dot ORG, বা এই যে দূরভাষ, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে না পারলে তখন এই মেল আইডির মাধ্যমে তোমরা মিশনের সাথে যোগাযোগ করতে পারো। কোনো সমস্যা, বিশেষ সমস্যা হলে মিশনের সাথে যোগাযোগ করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, লিখে রাখতে হবে। এবার আসছি যে বাংলা মিডিয়ামের ফর্ম ফিল আপ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে। দেখো, তোমরা যারা চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে পড়ছো, যাদের বয়স পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে, ভালো করে দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ, বারবার এই প্রশ্ন করো যে স্যার কত বয়স হলে ফর্ম ফিল আপ করতে পারবো। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই তারিখে দশ বছর থেকে এগারো বছর সময়সীমার মধ্যে হলে, তাহলে হিসেবটা কত দূর পর্যন্ত হবে? পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের হিসেব অনুযায়ী দশ থেকে এগারো বছরের মধ্যে যদি হয়, অর্থাৎ জন্ম তারিখ দুই এক দু হাজার পনেরো থেকে এক এক দু হাজার ষোলো এর মধ্যে যদি হয়, পরিষ্কার বলা আছে কিন্তু স্যার এদিক এটা হবে না, একটু কম আছে, এদিক ওদিক করা যাবে না, কিন্তু পরিষ্কার বলা আছে। যদি এদিক ওদিক হয় তাহলে পরে পরীক্ষার আগে আগে যদি কখনো মিশন থেকে নোটিশ জারি করে, বয়সের একটু ছাড় দেয়, তখন সেটা জানিয়ে দেওয়া হবে। কিন্তু এখন আপাতত কিন্তু এর মধ্যে হলে তবে ফর্ম ফিল আপ করা যাবে। বাংলা ও ইংরেজি মাধ্যমে ভর্তির জন্য ইচ্ছুক যারা সাধারণ জাতি অর্থাৎ জেনারেল কাস্ট তোমরা যারা, তোমাদের বাংলা বা হিন্দি, ইংরেজি ও অঙ্কের পরীক্ষা দিতে হবে। টোটাল ষাট, ষাট ও সত্তর শতাংশ বা তার বেশি নাম্বার থাকতে হবে। ষাট মানে যথাক্রমে ষাট মানে বাংলা বা হিন্দিতে ষাট পার্সেন্ট নাম্বার থাকতে হবে, ইংরেজিতে ষাট এবং অঙ্কে সত্তর শতাংশ সত্তর পার্সেন্ট নাম্বার থাকলে সাধারণ ক্যাটাগরি যারা, তোমরা এই ফর্ম ফিল আপ করতে পারবে। আর যদি এসসি এসটি হয় বা ওবিসি হয়, তাদের ক্ষেত্রে মনে রাখতে হবে এই বাংলা বা হিন্দিতে, যাদের বাংলা আছে বাংলা মিডিয়াম আর যাদের ইংলিশ মিডিয়াম হিন্দি, বাংলা বা হিন্দিতে তোমাদের থাকতে হবে পঞ্চান্ন শতাংশ নাম্বার, ফিফটি ফাইভ পার্সেন্ট, আর ইংরেজিতেও তাই ফিফটি ফাইভ, অঙ্কতে থাকতে হবে সিক্সটি ফাইভ পার্সেন্ট নাম্বার, তবেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবার তোমরা অনেকে প্রশ্ন করো যে স্যার গ্রেড আছে আমাদের মার্কশিটে, নাম্বার নেই, কী করবো? লেখা আছে পরিষ্কার, গ্রেড বা মূল্যায়ন পদ্ধতির ক্ষেত্রেও বাংলা অথবা ইংরেজি, বাংলা অথবা হিন্দি, ইংরেজি এবং অঙ্কে সমতুল্য নাম্বার পেতে হবে। ঠিক আছে, পরিষ্কার কিন্তু বলা আছে এখানে। যাদের প্রগতিপত্রে বা মার্কশিটে গ্রেড দেওয়া আছে সেক্ষেত্রে কোন গ্রেডে কত শতাংশ নাম্বার বোঝাচ্ছে তা প্রগতিপত্রে বা মার্কশিটে উল্লেখ থাকতে হবে। দেখো মার্কশিটের মধ্যে নিচে লেখা থাকে যে এ প্লাস মানে এত থেকে এত পার্সেন্ট এত নাম্বার, তারপরে এ বি, তারপরে ধরো ডাবল এ হতে হতে পারে বা বি হতে পারে বা বি প্লাস হতে পারে, যেমন গ্রেড থাকে বিভিন্ন স্কুলে, সেই গ্রেডটার পাশে কত থেকে কত নাম্বার সেটা কিন্তু উল্লেখ থাকতে হবে। উল্লেখহীন মার্কশিট, শুধু গ্রেড দেওয়া আছে তাহলে কিন্তু হবে না, পরিষ্কার বলা আছে উল্লেখ থাকতে হবে। আচ্ছা, এবার হচ্ছে আবেদনপত্র। ভালো করে দেখো, আবেদনপত্র এই যে ওয়েবসাইট রয়েছে, কিভাবে আবেদন করতে হবে পরে একটা ভিডিওর মধ্যে যখন ফর্ম ফিল আপ হবে, মানে ঠিকঠাকভাবে কয়েকদিন পর যখন সব সার্ভার ঠিক হবে, ফর্ম ফিল আপ চলতে থাকবে ঠিকঠাকভাবে, তখন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। আগে ভালো করে ব্যাপারটা জানতে হবে, তারপরে ফর্ম ফিল আপ করতে হবে। প্রথমে যে ওয়েবসাইট আছে W W W dot R K M V Narendrapur dot ORG, সেখানে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে, কিন্তু অফলাইনে মিশনে আসা যাবে না, অনলাইনেই আবেদন করতে হবে। এই তো পরিষ্কার বলা আছে, বিদ্যালয় থেকে হাতে হাতে বা সরাসরি কোনো আবেদনপত্র দেওয়া বা জমা নেওয়া হবে না, পরিষ্কার কিন্তু বলা আছে। দশই জুলাই দু হাজার পঁচিশ থেকে সকাল দশটা যেটা আছে, সকাল দশটা, সেখান থেকে অনলাইনে আবেদন করতে পারবে। তাহলে দশই জুলাই, কয়েকদিন পর, ঠিক আছে, সামনের মাসে দশই জুলাই তোমরা দশই জুলাই সকাল দশটার পর তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো সাইটে গিয়ে। আমি বলবো সাথে সাথে না করে কিছুদিন পর করবে, সব কিছু সার্ভার ঠিক হলে, ফর্ম ফিল আপ ঠিকঠাক হলে আমি বলে দিলে তারপর তোমরা করবে। কোনো একটা ভিডিওতে আমি যখন দেখিয়ে দেবো যে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে তারপরও করো, ঠিক আছে। প্রথম প্রথম না জেনে না বুঝে করতে গিয়ে ভুল যেন না হয়ে যায়, আর যদি সব জেনে বুঝে যাও তাহলে করতে পারো, অসুবিধা নেই। ডাকযোগে আবেদনপত্র পাঠানো যাবে না, ডাকযোগে ফর্ম ফিল আপ করে জেরক্স করে প্রিন্ট আউট করে পাঠানোর দরকার নেই, অনলাইনেই সাবমিট করবে। অনলাইনে আবেদন করার এবং টাকা জমা দেওয়ার শেষ তারিখ শনিবার আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আঠারোই অক্টোবর, অনেক দিন ফর্ম ফিল আপ হবে আঠারোই অক্টোবর, সেই জন্য বলছি ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করবে। শনিবার দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করা বা টাকা জমা দেওয়ার শেষ তারিখ, ঠিক আছে। অনলাইনে টাকা জমা দেওয়ার পর সফলভাবে সম্পূর্ণভাবে ফর্ম ফিল আপ ঠিকঠাক করার পর, অনলাইনে টাকা জমা দেওয়ার পর অটোমেটিক কিন্তু অ্যাডমিট কার্ড কুড়ি দশ দু হাজার পঁচিশ থেকে তেইশ দশ দু হাজার পঁচিশের মধ্যে তোমরা ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এই সাইটে এসেই, সেখানে যদি অসুবিধা হয় তাহলে ভিডিও করে বুঝিয়ে দেওয়া হবে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তাহলে আবার বলছি কুড়ি দশ দু হাজার পঁচিশ থেকে তেইশ দশ দু হাজার পঁচিশের মধ্যে এটা কিন্তু ডাউনলোড করতে হবে, ঠিক আছে। রঙিন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করা যাবে না, যেন ছবিটা ঠিকঠাক বোঝা যায়, ঠিক আছে। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হবে না। যে স্যার অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছি, আমাকে ঢুকতে দেওয়া হোক, এরকম বললে কিন্তু হবে না। অ্যাডমিট কার্ড নিয়ে আসতে হবে, রঙিন কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এবার কত ফিস লাগবে? নরেন্দ্রপুরে যারা নরেন্দ্রপুর পরীক্ষা কেন্দ্রে তোমরা যারা নরেন্দ্রপুরের পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করবে, এখানে পরীক্ষা দিতে আসবে, তোমাদের পরীক্ষার ফি হচ্ছে আটশো পঞ্চান্ন টাকা। মালদার ক্ষেত্রে এক হাজার দুশো পঞ্চান্ন টাকা, শিলিগুড়ির ক্ষেত্রে এক হাজার দুশো পঞ্চান্ন টাকা, আর হচ্ছে চাপড়া বা বিহার পরীক্ষা কেন্দ্রের জন্য এক হাজার দুশো পঞ্চান্ন টাকা। বিহারের পরীক্ষা কেন্দ্র কিন্তু হলো এবার।
ঠিক আছে? বিগত বছরগুলোতে বিহারের পরীক্ষা কেন্দ্র মনে হচ্ছে ছিল না, যতটা যতদূর আমার মনে পড়ছে। এবার কিন্তু নতুন মনে হয় এটা অ্যাড হলো, এক হাজার দুশো পঞ্চান্ন টাকা বিহার বা চাপড়ার পরীক্ষা কেন্দ্রের জন্য। আর মণিপুর পরীক্ষা কেন্দ্র ছিল আগে, এখনও রয়েছে, সেটা হলো এক হাজার সাতশো পঞ্চান্ন টাকা লাগবে এইসব জায়গায় ফর্ম ফিল আপ করার জন্য। তাহলে নরেন্দ্রপুর পরীক্ষা কেন্দ্রে যারা পরীক্ষা দিতে আসবে তাদের এটা মালদা, শিলিগুড়ি, চাপড়া বা বিহার পরীক্ষা কেন্দ্র আর মণিপুর পরীক্ষা কেন্দ্রের জন্য, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার কি কি লাগবে স্যার ফর্ম ফিল আপ করতে গিয়ে? মনে রাখতে হবে জেপিজি বা জেপিইজি বা পিএনজি বা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে ডকুমেন্টসগুলো। ভালো করে জেনে বুঝে ফর্ম ফিল আপ করতে হবে, বারবার বলছি, যারা জানে তাদেরকে দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। পাঁচশো কেবি এর কম হবে, পাঁচশো কেবি এর কম হবে সমস্ত ডকুমেন্টস। সাম্প্রতিককালে বর্তমানে তোলা পাসপোর্ট সাইজের রঙিন ফটো লম্বা চার দশমিক পাঁচ সেমি থেকে চওড়া তিন দশমিক পাঁচ সেমি পর্যন্ত পাঁচশো কেবি এর কম হতে হবে। স্বাক্ষর সিগনেচার যেটা লম্বা তিন দশমিক পাঁচ সেমি থেকে চওড়া এক দশমিক পাঁচ সেমি এবং দুশো কেবি এর কম হবে। আধার বা আধার অ্যাকনলেজমেন্ট, জন্ম সার্টিফিকেট বা যাকে বলে বার্থ সার্টিফিকেট, প্রগতিপত্র বা marksheet, caste certificate, PAN card অভিভাবকের, শুধু প্যান কার্ডটা অভিভাবকের, বাকিগুলো কিন্তু ছাত্রের সব, এইগুলো কিন্তু ঠিকঠাকভাবে জমা দিতে হবে। মানে জমা দিতে হয় মানে আপলোড করতে হবে। ফর্ম ফিল আপ করার সময় এগুলো এই যে নির্দিষ্ট সাইট বা ফরম্যাট বলে দিলাম, এই সাইজ এবং ফরম্যাটে যে সাইজটা দেওয়া আছে নিচে এই পাশে দেখতে পাচ্ছি পাঁচশো কেবি এর কম, পাঁচশো কেবি এর কম, দুশো কেবি এর কম, নির্দিষ্ট সাইজ এবং নির্দিষ্ট ফরম্যাট যেগুলো বলে দেওয়া হলো, এইভাবে কিন্তু এটাকে আপলোড করতে হবে। কোথায় কোথায় পরীক্ষা কেন্দ্র স্যার? প্রথম প্রশ্ন, এটা অনেকের থাকে, কোথায় কোথায় পরীক্ষা কেন্দ্র, কোথায় বসলে ভালো হবে। আমি আমি এখানে বলতে চাই, তোমাদের বাড়ি যেখানে বা যেখানে গেলে তোমাদের পরীক্ষা দিতে সুবিধা হবে, এই কথাটা কেন বলছি? কারণ অনেক দূর থেকে, অনেক দূরে বাড়ি, অনেক দূর থেকে পরীক্ষা কেন্দ্রে আসছে পরীক্ষা দিতে, শরীর খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে, ক্লান্তি হতে পারে, অনেক সমস্যা হতে পারে, এইসব নানা সম অনেক প্রবলেম রয়েছে। তাই বাড়ির কাছে যেখানে গেলে সুবিধা হবে সেখান থেকে পরীক্ষা কেন্দ্র চুজ করার চেষ্টা করো। আর অনেক দেরিতে যারা ফর্ম ফিল আপ করবে, অনেক দেরিতে, তারা হয়তো বাড়ির কাছে পরীক্ষা কেন্দ্র হয়তো নরেন্দ্রপুর, সেখানে হয়তো অপশানের মধ্যে দেখতে পাচ্ছে না নরেন্দ্রপুর, কেননা অনেক দেরি হয়ে গেছে, সেখানে যত যতজন দরকার ততজন হয়ে গেছে, তখন হয়তো সাইটে আর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় পরীক্ষা কেন্দ্র দেখা যাবে না। তখন তোমাদের কি করতে হবে, যে অন্যান্য জায়গায় যেটা তোমার সুবিধা হবে সেইখানে তোমাদের ফর্ম ফিল আপের ফর্ম ফিল আপের সেই পরীক্ষা সেন্টার চুজ করতে হবে। আর আমি বলবো পরীক্ষা কেন্দ্রের কাছে পরীক্ষার আগের দিন যদি তোমাদের মানে পারো তোমরা, তোমাদের সুবিধা হয়, তাহলে গিয়ে সেখানে থেকে তারপর দিন পরীক্ষা দাও। কারণ বাড়ি থেকে ভোরবেলা বেরিয়ে পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দেওয়া অনেক সমস্যার ব্যাপার। যাদের কাছাকাছি তাদের ঠিক আছে, যাদের দূরে তাদের কিন্তু এইগুলো মাথায় রাখতে হবে। বাচ্চাদের মন মানসিকতা ভালো রাখা প্রয়োজন। তাহলে কোথায় কোথায় পরীক্ষা সেন্টার স্যার? রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুরে আছে কলকাতাতে, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির রামকৃষ্ণ মিশন রোড ঠিক আছে। মালদা, মালদাতে এটা রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর পরীক্ষার্থী যারা আছে তারা এখানে তোমরা ফিল আপ করবে। আবার দেখে নাও, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের পরীক্ষার্থী তোমরা এই জায়গায় পরীক্ষা দেবে, রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, বিবেকানন্দ বিদ্যা মন্দির যেটা মালদাতে। কলকাতায় যারা তারা এখানে দেবে নরেন্দ্রপুরে। আর রামকৃষ্ণ মিশন শিলিগুড়ি যেটা, জল শিলিগুড়ি জেলা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়ের পরীক্ষার্থীরা এখানে পরীক্ষা দেবে রামকৃষ্ণ মিশন শিলিগুড়িতে। আর রামকৃষ্ণ মিশন আশ্রম চাপড়া যেটা, ঠিক আছে, এখানে তো বিহার, এখানে তোমরা বিহার, ঝাড়খণ্ড, উত্তর উত্তরপ্রদেশ এইসব জায়গার পরীক্ষার্থী যারা রয়েছে বিহার, ঝাড়খণ্ডের, উত্তরপ্রদেশে, তারা এখানে পরীক্ষা দেবে। আর রামকৃষ্ণ মিশন স্কুল যেটা রয়েছে মণিপুর, ইম্ফলে যেটা, সেখানে শুধু মণিপুরের পরীক্ষার্থীরা এখানে পরীক্ষা দেবে। পরিষ্কার ব্র্যাকেটের মধ্যে উল্লেখ রয়েছে, এইসব জায়গায় তোমরা ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। ফর্ম ফিল আপ করার মধ্যে এই পরীক্ষা কেন্দ্রগুলো সিলেক্ট করবে। এবার আসছি ভর্তি লিখিত পরীক্ষা, খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতে হবে। এই তারিখটা ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার, ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার বেলা বারোটা থেকে দুটো, বারো বেলা বারোটা থেকে দুটো পর্যন্ত, অর্থাৎ দু ঘন্টা পরীক্ষা হবে। ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার বেলা বারোটা থেকে দুটো পর্যন্ত পরীক্ষা হবে, ঠিক আছে। দুটো শূন্য শূন্য মিনিট, মানে বারোটা থেকে দুটো, দু ঘন্টা পরীক্ষা হবে। বাংলা মাধ্যমের ছাত্রদের বাংলা, ইংরেজি, অঙ্ক, রামকৃষ্ণ আন্দোলন, ভারতীয় সংস্কৃতির উপর লিখিত পরীক্ষা হবে। ইংরেজি মাধ্যমের ছাত্ররা যা, তাদের বাংলা বা হিন্দি যাদের রয়েছে, বাংলা হতে পারে, হিন্দি রয়েছে প্রথম ভাষা, ইংরেজি, অঙ্ক, আর একইভাবে রামকৃষ্ণ আন্দোলন ও ভারতীয় সংস্কৃতির উপর পরীক্ষা হবে। চারটি বিষয়ের যে পরীক্ষা আছে তাদের নাম্বারগুলো হলো বাংলা বা হিন্দিতে পঁচিশ, ইংরেজিতে তিরিশ, অঙ্কে পঁয়ত্রিশ, রামকৃষ্ণ মিশন ও ভারতীয় সংস্কৃতি যেটা বা সাধারণ জ্ঞান রয়েছে এতে দশ নম্বর থাকবে, ঠিক আছে। আর চতুর্থ মূলত, এই দেখো মূলত কথাটা উল্লেখ রয়েছে এখানে, চতুর্থ বা পঞ্চম শ্রেণীর যে পাঠ্য বই রয়েছে সেগুলো ভালো করে পড়বে সিলেবাস ধরে ধরে। চতুর্থ বা পঞ্চম শ্রেণীর বই, এখানে পঞ্চম শ্রেণীও কিন্তু বলে দিয়েছে, আগে কিন্তু পঞ্চম শ্রেণী ওখানে উল্লেখ থাকতো না, আমাদের পড়তে হতো পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার জন্য পঞ্চম শ্রেণীর বই পড়তে হতো, কিন্তু এবার কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, মূলত কথাটা উল্লেখ রয়েছে। কেন মূলত উল্লেখ আছে? কারণ পঞ্চ চতুর্থ, পঞ্চম বা ষষ্ঠ শ্রেণীরও কিছু কিছু পড়তে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু পড়ে সিলেবাস ধরে পড়ে ভালো করে রেডি হয়ে আসতে হবে। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে অনেক ভিডিও রয়েছে, অনেক ক্লাস রয়েছে, তোমরা ফলো করতে পারো, ঠিক আছে। তাতে তোমরা অনেক ধারণা পাবে, অনেক স্যাম্পেল প্রশ্ন পাবে, অনেক প্রশ্নের সমাধানও পাবে, অনেক কিছু অজানা জিনিস জানতে পারবে। অনেক ভিডিও রয়েছে, দেড় হাজারের উপরে ক্লাস রয়েছে, সেটা পরীক্ষার চলে এসছে, এখন ভালো করে তোমরা ফলো করবে, তাতে তোমাদের সুবিধা হবে। পরিচ্ছন্ন হাতের লেখা, নির্ভুল শব্দ এবং সঠিক বাক্যের উপর গুরুত্ব দেওয়া হবে। হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন হবে, নির্ভুল হবে, বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার, অঙ্কের বানান সব ঠিক হবে। আর সঠিক বাক্য, বাক্য গ্রামার ঠিক হোক, ব্যাকরণ ঠিক হোক, কঠিন কঠিন শব্দ লিখতে হবে না, সহজ লেখো কিন্তু বাক্যের গঠন যেন ঠিক হয়, সেটা কিন্তু বলা হচ্ছে। পরীক্ষা সাত দিনের মধ্যে বিদ্যালয়ের ওয়েবসাইট যেটা রয়েছে সেখানে ফল প্রকাশ হবে। যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা ফলটা পেয়ে যাবে, নরেন্দ্র টিউটোরিয়ালে ফল দিয়ে দেওয়া হবে। আবেদনপত্রের তথ্যে ভুল বা গরমিল থাকলে ভর্তির পরেও সেই আবেদনপত্র বাতিল হতে পারে, যেটা আগে বলেছিলাম আমি। তাই সব বুঝে সুঝে ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে, অসুবিধা হলে ভালো করে জেনে নেবে, তারপর ফিল আপ করবে। নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা পাবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, কমেন্ট সেকশনে তোমরা কমেন্টস করতে পারো কোনো প্রশ্ন থাকলে। কোনো প্রকার অনুদানের বিনিময়ে ছাত্র ভর্তি হয় না, পরিষ্কার কথা, একই কথা বারবার এই কথাটাও কিন্তু ভিডিওর মধ্যে আমি বলে থাকি। মিশনে কিন্তু কোনো ডোনেশন বা অনুদান দিয়ে ভর্তি করা হয় না। তোমরা যদি ভেবে থাকো যে টাকা পয়সা দিয়ে মিশনে ভর্তি করবে, তাহলে সেটা মানে বিরাট একটা ভুল চিন্তাভাবনা। মিশনে কিন্তু যোগ্যতা দিয়ে পরীক্ষা পাশ করে ভর্তি হতে হবে, ঠিক আছে? কোনো ডোনেশনটা নিয়ে এখানে ভর্তি নেওয়া হয় না। দশ নম্বর, ন নম্বর হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ভর্তি হতে পারে। সমাজে পিছিয়ে পড়া ছাত্রদের অগ্রাধিকার দেওয়া হয়, যারা পিছিয়ে পড়া তাদেরকে কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। তার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস এবং মিশনের সাথে যোগাযোগ করতে হবে। কিন্তু এখানে সব জাতি, সব ধর্ম, সব বর্ণের ছাত্রছাত্রী ভর্তি হতে পারে, ছাত্ররা ভর্তি হতে পারে, ছাত্রীদের জন্য নয়। রামকৃষ্ণ মিশন কিন্তু বয়েজ, রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর, ছাত্রদের জন্য, ছাত্রী নয়। আচ্ছা, এবার হচ্ছে বিগত বছরের প্রশ্নপত্র কোনোভাবে বিতরণ করা বা ফল মানে প্রকাশ করা হয় না, ঠিক আছে? নির্বাচনী পরীক্ষার জন্য বিদ্যালয় কর্তৃক কোনো কোচিং ক্লাসের ব্যবস্থা করা হয় না। সুতরাং এইগুলো কিন্তু মনে রাখতে হবে। যদি কেউ বলে থাকে মিশনের জন্য বিদ্যালয়ের প্রশ্ন প্রকাশ করা হচ্ছে, এটা বিদ্যালয়ের প্রশ্ন আগে সামনের বছরের, বা কেউ যদি বলে থাকে যে এটা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন দ্বারা পরিচালিত কোচিং সেন্টার, তাহলে ভাববে সেগুলো ভুল তথ্য। কারণ মিশন ডাইরেক্ট ডাইরেক্ট একদম মিশন থেকে ডাইরেক্ট কোনো প্রশ্নপত্র বিতরণ বা কোনো কোচিংয়ের ব্যবস্থা করা হয় না। এগুলো মনে রেখো, সব কিছু জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবে, ঠিক আছে? ভুল পথে পরিচালিত হলে ঠকতে হবে। এবার হচ্ছে আর্থিক দিক থেকে দুর্বল ও মেধাবী ছাত্রদের আর্থিক সহায়তা করা হয়। যারা আর্থিকভাবে দুর্বল, মেধাবী, আর্থিকভাবে দুর্বল, পিছিয়ে পড়া কিন্তু মেধাবী, তাদের কিন্তু আর্থিকভাবে সহযোগিতা করা হয়। পরীক্ষা পাশ করার পর মিশনের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? অসুবিধা হলে তোমরা যোগাযোগ করতে পারো আমার সাথে, বলে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে বা কীভাবে যোগাযোগ করতে হবে। আর্থিকভাবে দুর্বল যারা বা মেধাবী ছাত্র যারা, তারা পরীক্ষা পাশ করার পর যদি তোমাদের অসুবিধা হয় যোগাযোগ করতে পারো, জানিয়ে দেওয়া হবে। মিশনের সাথে যোগাযোগ করতে পারো বা নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালে হোয়াটসঅ্যাপ নম্বরে জানাতে পারো, তোমাদের গাইড করা হবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? মিশনের পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তি দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য পরিষ্কারভাবে বলে দেওয়া হলো। বাংলা এবং ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়ে যারা, ছেলেরা তোমরা যারা পরীক্ষা দেবে।
ঠিক আছে? বাংলা এবং ইংলিশ মিডিয়ামের ছেলেরা তোমরা যারা পরীক্ষা বসবে, তোমাদের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হলো আজ রথযাত্রার দিনে। ডিটেলসে আমি বলে দিলাম, ভালো করে ফর্ম ফিল আপ করো, জেনে বুঝে সব কিছু ডকুমেন্টস ঠিকঠাকভাবে আপলোড করবে, সাইজ দেখবে, ফটোর সাইজগুলো যা বলেছে, রিসেন্ট ফটো, সমস্ত ডকুমেন্টস কালেক্ট করে ঠিকভাবে ফর্ম ফিল আপ করবে। কোনো অসুবিধা হলে জানাবে, ঠিক আছে? কয়েকদিন পরই ফর্ম ফিল আপ করবে, প্রথম প্রথম করার দরকার নেই, অসুবিধা হলে জানাবে। মিশনের সাথে যোগাযোগ করতে পারো বা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো। সবাই ভালো থেকো। কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবে বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমাদের যেটা রয়েছে সেখানে ফলো করবে, আর ফেসবুক পেজে তোমরা ফলো করতে পারো, সেখানে সমস্ত তথ্য দিয়ে দেওয়া হবে। ভালো থেকো সবাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। এবং অন্যান্য রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে যত তথ্য বা কোনো নোটিফিকেশান জারি হলে সব কিছু কিন্তু নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে দিয়ে দেওয়া হবে। তো সুতরাং ফলো করে রেখো। সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। আর নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যে হাজারের বা দেড় হাজারের উপরে যে ক্লাস রয়েছে সেই ক্লাসগুলো ফলো করো, প্র্যাকটিস করো, মানে নজর রাখো। পরীক্ষার সামনে গুরুত্বপূর্ণ সাজেশান, মডেল প্রশ্ন এগুলো দিয়ে দেওয়া হবে। কিছুদিন আগেই ইংলিশের একটা মডেল প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো দিয়ে দেওয়া হবে। বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। সবাই ভালো থেকো। সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা। জয় জগন্নাথ।